দিনটি ছিল তেরোই এপ্রিল, আমার জন্মদিন। আর এখন ঘড়িতে বাজে রাত্রির বারোটা পাঁচ। হঠাৎ করে তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দিল। সত্যি কথা বলতে আমার যে আজকে জন্মদিন, এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের যে মনে আছে সেটা আমি জানতামই না। আমি ভেবেছিলাম হয়তো ওর মনে নেই। তবে হ্যাঁ, ও কিন্তু প্রত্যেকবারই আমার সারপ্রাইজ দেয়, কিন্তু যতবারই দিয়েছে আমার জন্মদিন আসছে তার আগে কিন্তু ও দু একবার আমাকে বলে যে তোমার জন্মদিন আসছে। তো এবার কিন্তু আমায় কিছুই জানায়নি। আসলে পরের দিন ওর খেলা ছিল, ও খেলতে যাওয়ার জন্যই ভাইয়ের সঙ্গে একদম মানে খেলা নিয়ে সবসময় আলোচনা করে যাচ্ছিলো। তো আমি ভেবেছিলাম এক একেবারেই হয়তো আমার জন্মদিনের কথাও আমায় ভুল মানে ও ভুলে গেছে। তো ভেবেছিলাম ঠিক আছে দিনটা পেরিয়ে যাক, তারপর ওকে আমি বলবো যে আমার আজকে জন্মদিন ছিল। কিন্তু বুঝতে পারিনি যে ওর সত্যি মনে আছে আর ও আমার সারপ্রাইজটা দেবে। তবে হ্যাঁ, এই কথা বলাটা ভুল যে আমি আন্দাজ করতে পারিনি। আসলে আন্দাজ করতে পেরেছি এই রাতের দিকেই, মানে বারবার করে ও ফোন দেখছিল আর তারপর হঠাৎ করে উঠে ও ভাইয়ের ঘরে চলে গেল। এমনি সময় কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো ওই দিন কিন্তু বারোটা বেজে গেল, মানে বারোটা বাজতে যায় তারপরে ঘুমোইনি, টিভি চালিয়েছিলাম, টিভি দেখে যাচ্ছে। একবারের জন্য বলেনি যে টিভি বন্ধ করো আমার কালকে ডিউটি আছে, কিছুই বলেনি, বারবার করে খালি ফোন দেখছে। যেই বারোটা বাজে তখন ভাইয়ের ঘরে গেল। তারপর হঠাৎ করে ভাই আর ও মানে কেকটা নিয়ে এলো, আর ভাই যেন নাচতে নাচতে কেকটা নিয়ে আসছিল। মানে সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি, তো সেই ক্লিপটা নিলে তোমরা নিজে নিজেরাই দেখতে পেতে যে ও যখন নাচতে নাচতে নিয়ে আসছিল, মানে নাচটা দেখে আমার এত হাসি পাচ্ছিল কি বলবো। তো আমি তার জন্য ভাইকে বারবার করে আবার রিকোয়েস্ট করছিলাম, ভাই আর একবার প্লিজ নাচটা দেখাও, কিন্তু কিছুতেই নাচছেন মানে নাচ দেখাচ্ছিল না। আর এদিকে মাম্মাম কিন্তু সমানে নেচে যাচ্ছে, মানে ও যে কত খুশি, মানে রাত্রিরে না ঘুমোতে হলে না খেতে হলে ওর তো খুবই আনন্দ হয়। দেখো নেচে যাচ্ছে সমানে, ভাইকে রিকোয়েস্ট করছি কিন্তু ও নেচে যাচ্ছে, ও বলছে যে আমার ভিডিও করো। তারপর অনেক শেষে আরেকটা নাচ দেখালো ভাই, দেখতেই পেলে। তো দুজনে কাকা ভাইপোতে মিলে কি যে করছিল ওই দিন সে বলে বোঝাতে পারবো না। আর তো কেক কাটা হয়ে গেছে, এবার তোমাদের দাদাভাইয়ের ঘুম চলে এসছে। তো দেখো অবস্থাটা, দেখো মুখের অবস্থা। আর ওকে আমি একটা কথা বলেছিলাম যে আজকে তো আমার জন্মদিন পড়ে গেছে, যেহেতু তোমার মনে ছিল, আমি ভেবেছিলাম তোমার মনেই হয়তো নেই, তো যেহেতু তোমার মনে আছে আর তোম আজকে যেহেতু আমার জন্মদিন পড়ে গেছে, তো আজকে আমি সারাদিন যা যা বলবো তোমাকে কিন্তু তাই তাই করতে হবে। তো ও ভেবেছে যেহেতু ওর পরের দিন খেলা থাকে, তো ও ভেবেছে ওকে হয়তো খেলতে যেতে দেবো না। তো সেটাই বলছে, বলছে ও আসলে তুমি সেটাই চাইছো যে আমি আমি যাতে না খেলতে যাই, মানে সেটাতে রাজি না, আর যা পারে বলো, কিন্তু খেলতে যেতে দিতে চাই, এটাই হচ্ছে কথা। তো ভাই নিচে শুয়ে পড়েছে মেঝেতে, মানে বলছি না কি যে করছে ওরা দুজনে সে বলে বোঝাতে পারবো না। অনেক রাত পর্যন্ত এই হচ্ছিল। তারপর অবশেষে ভাই গেল ভাইয়ের ঘরে ঘুমোতে, আর আমরা ঘুমোলাম। মানে ঘুমোতে ঘুমোতে মিনিমাম একটা দেড়টা তো বেজেই গেছিলো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। এখনকার মতন টাটা।